দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। নমস্কার বন্ধুরা, Astro myth bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সারা দেশে এখন ধুমধাম করে পালিত হচ্ছে নবরাত্রি। আজকে নবরাত্রির পঞ্চম দিন। নবরাত্রির পঞ্চম দিনে স্কন্দমাতা দেবীর পুজো করা হয়। ভগবান শিব ও মাতা পার্বতীর পুত্র কার্তিকেয় এই স্কন্দ নামেও পরিচিত। ভগবান স্কন্দকে মা পার্বতী প্রশিক্ষিত করেছিলেন, তাই দেবী দুর্গার পঞ্চম রূপকে স্কন্দমাতা বলা হয়। স্কন্দমাতার একটি গল্প প্রচলিত আছে। একটি কিংবদন্তি অনুসারে কথিত আছে যে তারকাসুর নামে এক অসুর ছিল, যার শেষ সম্ভব হয়েছিল একমাত্র শিবের পুত্রের হাতেই। মা পার্বতী তখন তার পুত্র স্কন্দকে অর্থাৎ কার্তিকেয়কে যুদ্ধের প্রশিক্ষণ দিতে স্কন্দমাতার রূপ ধারণ করেন। ভগবান কার্তিকেয় স্কন্দমাতার কাছ থেকে যুদ্ধের প্রশিক্ষণ নিয়ে তারকাসুরকে বধ করেন। স্কন্দমাতা এই নামেও পরিচিত। স্কন্দমাতা হলেন হিমালয়ের কন্যা পার্বতী। তিনি মহেশ্বরী ও গৌরী নামেও পরিচিত। পর্বতরাজ হিমালয়ের কন্যা হওয়ায় তাকে পার্বতী বলা হয়। এছাড়াও মহাদেবের স্ত্রী হওয়ার কারণে তাকে মহেশ্বরী নাম দেওয়া হয়েছিল। তার ফর্সা গায়ের রঙের কারণে তাকে গৌরী বলা হয়। মা তার ছেলেকে খুব ভালোবাসে, এই জন্য একজন মা তার ছেলের নাম ধরেই ডাকতে পছন্দ করে। বিশ্বাস করা হয় যে ভক্তরা যখন মা স্কন্দমাতার গল্প পাঠ করেন বা শোনেন, তখন মা ও সন্তানকে সুখ ও সমৃদ্ধির বর দেন। নমস্কার বন্ধুরা, এবার আমরা পাঠ করব প্রতিদিনের মতোই দেবী দুর্গার একশো আটটি নাম। এই একশো আটটি নাম শোনা মাত্রই দুর্ভাগ্যের নাশ হয়। হ্যাঁ বন্ধুরা, আমরা আমি বলছি না, আমাদের পুরাণেই বলা আছে। তো আসুন আমরা দেবী দুর্গার একশো আটটি নামের জপ করতে শুরু করে দিই। মা দুর্গার একশো আটটি নাম হল ওং সতী সাধ্যী ভবপ্রীতা ভবানী ভবমোচনী আর্যা দুর্গা জয়া আদ্যা ত্রিনেত্রা শূলধারিণী পিনাকধারিণী চিত্রা চন্দ্রঘণ্টা মহাতপা মন বুদ্ধি অহংকারা চিত্তরূপা চিতা চিতি বা চেতনা সর্বমন্ত্রময়ী সত্তা সত্যানন্দ স্বরূপিণী অনন্তা ভাবিনী ভাব্যা ভব্যা অভব্যা সদাগতি শাম্ভবী দেবমাতা চিন্তা রত্নপ্রিয়া সর্ববিদ্যা দক্ষকন্যা দক্ষ যজ্ঞ বিনাশিনী, অপর্ণা, অনেক বর্ণা, পাটলা, পাটলাবতী, পটাম্বর পরিধানা, কলমঞ্জির রঞ্জিনী, অমেয় বিক্রমা, ক্রূরা, সুন্দরী, সুরসুন্দরী, বনদুর্গা, মাতঙ্গী, মতঙ্গ মুনি পূজিতা, ব্রাহ্মী, মাহেশ্বরী, ঐন্দ্রী, কৌমারী, বৈষ্ণবী, চামুণ্ডা, বারাহী, লক্ষ্মী, পুরুষাকৃতি, বিমলা, উৎকর্ষিণী, জ্ঞানা, ক্রিয়া, নিত্যা, বুদ্ধিদা, বহুলা, বহুল প্রেমা, সর্ববাহন বাহনা, নিশুম্ভ শুম্ভ হননী, মহিষাসুর মর্দিনী, মধুকৈটভ হন্ত্রী, চণ্ডমুণ্ড বিনাশিনী, সর্বাসুর বিনাশা, সর্বদানবঘাতিনী, সর্বশাস্ত্রময়ী সত্তা, সর্বশাস্ত্রধারিণী, অনেক শস্ত্রহস্তা, অনেকাস্ত্রধারিণী, কুমারী, এককন্যা, কৈশোরী, যুবতী, জ্যোতি, অপৌরা, পৌরা, বৃদ্ধ মাতা, বলপ্রদা, মহোদরী, মুক্তকেশী, ঘোররূপা, মহাবলা, অগ্নিজ্বালা, রৌদ্রমুখী, কালরাত্রি, তপস্বিনী, নারায়ণী, ভদ্রকালী, বিষ্ণুমায়া, জলোদরী, শিবদূতী, করালী, অনন্তা, পরমেশ্বরী, কাত্যায়নী, সাবিত্রী, প্রত্যক্ষা, ব্রহ্মবাদিনী। এই দেবী দুর্গার একশো আটটি নামের দেবী নবরাত্রি চলাকালীন যদি আপনি শ্রবণ করেন তাহলে আপনার দুর্ভাগ্যের নাশ হয়। যদি আপনি এটা পাঠ করতে পারেন তাহলে তো খুবই ভালো, আর যদি নাও পাঠ করতে পারেন তাহলে ভিডিওটি চালিয়ে দেবী দুর্গার একশো আটটি নামের শ্রবণ করুন, তাহলে কিন্তু আপনারা অনেক ভালো ফল পাবেন। ধন্যবাদ।